ওপেন চ্যালেঞ্জ, জিরো টাকায় জিরো টু হিরো। আমি saju বানাবো সবাই। আমি তোমারে
একটা ফোন, একটা গার্লফ্রেন্ড, আর কিছু চাই না ভাই।
এটা হচ্ছে আমাদের নামি দামি সেই হাসান কলেজ। সো গাইস, এখন বাজে একটা সাত, সকাল সকাল ব্রেকফাস্ট করতেছি স্যান্ডউইচ দিয়ে। চলো এখন আমি খাওয়া দাওয়া করি। চল্লিশ। আর এখন আমি হচ্ছে দুপুরের ভিডিও এডিটিং করতেছি। So hello guys, welcome back another new blog. আজকে আমি দেখাবো আমার বাস্তব জীবন। আজকে আমার দোকান বন্ধ, তাহলে চলো এই সুযোগে আমি আজকে আসলে দেখাবো যে ভিডিওতে তোমরা যা দেখো তাই কি সত্যি নাকি এর পিছনে আসলে কত কিছু থাকে। তো চলো আজকে তোমাদেরকে একদম totally no editing, just real life এই ব্লগ দেখাবো। তাহলে চলো ব্লগ শুরু করি। অ্যান্ড এখন আমি হচ্ছে ভিডিও এডিটিং করতেছি, আমার কালকে যে ভিডিওটা ছিল সেটা আমি এডিটিং করতেছি। তাহলে চলো স্টার্ট করি। এডিটিং করা শেষ, এবার দেবো গোসল। গোসল আসল শেষ, এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করতেছি আর এডিট করা ভিডিওটা আপলোড করতেছি। এটা প্রায় বাহাত্তর পার্সেন্ট হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে আমি ঘুরতে যাবো। বাসা থেকে বের হয়ে গেছি, চলো তোমাদেরকে আজকে আমার পুরো শহর দেখাবো। এখন আছি আমি অটোতে যাইতেছি, অটোতে করে ক্যাপসুলের দিকে। গাইস, আমাদের শহরে শুধু বিল্ডিং আর বিল্ডিং, যেদিকে তাকাবা সেদিকে বিল্ডিং। এখান থেকেই আমাদের মার্কেট শুরু হয়, এখান থেকে হচ্ছে জুতার মার্কেট। নিরালা মোড়ের এইটুকু বলা হয় ফলবট্টি। এটা হচ্ছে আমাদের নামি দামি সেই হাসান কলেজ। অ্যান্ড এখান থেকে সব ফুটপাতের দোকানগুলা। অ্যান্ড একটু পরে যাবো ওই পাশে। হচ্ছে আমাদের মোবাইলের মার্কেট। এটা হচ্ছে সকল কসমেটিক এরিয়া। এটুকু হচ্ছে বয়েজ কসমেটিক এরিয়া। এখানে সকল সানগ্লাস থেকে শুরু করে এভরিথিং পাওয়া যায়। আমি তোমারে
একটা ফোন, একটা গার্লফ্রেন্ড, আর কিছু চাই না ভাই।
একটা ফোন আর একটা ঠিক আছে, তোমার তোমার নাম্বার টাম্বার দিয়ে দাও, তোমার দেখা যাতে মানে ফোন টোন দেয় না হলে কি আর তোমার যোগাযোগ করার বই ভিডিও বন্ধ হইতেছে।
গার্লফ্রেন্ড। ভাই ফোন নাই ভাই, ফোন ছাড়া যদি কেউ কোনো মেয়ে যদি লাভ করে।
আচ্ছা তাহলে একটা তোমার গার্লফ্রেন্ড নিয়ে কিছু কয়ে দাও দুইটা লাইন।
ফোন চালাই না, ফোন চালাইলে মানে যে যদি ফোন চালাই তাহলে তো ভাই মানে যে গার্লফ্রেন্ডের অভাব নেই, কিন্তু ফোন চালাই না এই কারণে যাতে জানি গার্লফ্রেন্ড না থাকে। কিন্তু একটা প্রেমের দরকার, রিলেশন একটাই করবো এবং ওই মেয়েরই বিয়া করবো, কিন্তু মনের মতো মেয়ে পাই না।
এখন তোমার ভিডিওটা ওই মনের মতন মেয়েই দেখতেছে, এখন আর দুইটা কথা কও।
এই কি ভিডিও করেন ভাই, যান এই
ও এই কথা কয়ে দিলে তুমি, তুমি এতক্ষণ খুঁজে আর খেতে দিলে
যান, আপনি একটা লোক এলেন, যান।
না, তুমি খুঁজে তখন আর খেতে দিলে তাই কও।
এর কি না ভাই, সত্যি কথা একটা আমার যে গার্লফ্রেন্ডের দরকার। গার্লফ্রেন্ড আসার
এই বাবা
এটাই কই যে লাভ করে না বন্ধু।
যাই যে রক্ত দেওয়ার শেষ এখন। তো গাইস, এটা ছিল আমাদের টাঙ্গাইল শহর। আর দিনের আর রাতের সবকিছু মিলে আজকে তোমাদেরকে দেখালাম আমাদের শহরটা কীরকম।
বন্ধু মেয়াল করি না, করতে হবে,
এই সিম্বল দেখাইছি, আর কোনো কিছু তো ভালোভাবে দেখাইতে পারি না। জাস্ট একটু শহরে গেছি, একটু ঘোরাফেরি করছি, ঘোরাঘুরি করে এসে পড়ছি এখন জাহিদদের বাসায়। এখানে আমরা ক্যাম্পিং করতেছি। সো গাইস দেখেন কিরকম সুন্দর করে আগুন জ্বলতেছে।
খুব ভালো লাগতেছে।
কবুল হয়, বরদোয়াই দেখ বা।
এখানে সব বন্ধু বান্ধব আর ভাই আছে, সবাই আমি একটা চ্যালেঞ্জ দিছি। ওদের কাছ থেকে শুধুমাত্র আমি সময় নিব, তার বিনিময়ে ছয় মাসের মধ্যে আরে মিলিয়ন মিলিয়ন টাকা দিব। একদম ওপেন চ্যালেঞ্জ। ওদের কোনো টাকা দিতে হবো না, ওদের সময় দিতে হবে। আর সময়টা হইতেছে যার যার, আমি যারে যেভাবে চলতে বলবো ও ওইভাবে চলবো, ছয় মাস চলবো, ওটাই আমার সময়, আর ওই সময়টাই আমার দরকার। আর কোনো কিছুই করতে হবো না, আমি যা করতে বলবো তাই করতে হবো। ঠিক আছে? তোমরা কি রাজি? একজন একজন করে কও।
হ্যাঁ আমরা রাজি।
আমি একটু বিবেকে আছি সন্দেহ।
তুমি কও। ভাবতাছে তাহলে কি না মনে করবো? দেরি করা মানে হলো না, হ নাকি না?
বলো বলো।
তিন পর্যন্ত সময়। এক,
একটু ভাবতে দাও।
হ আর না, তিন পর্যন্তর মধ্যে কেন রাখবো?
আচ্ছা দুই, তোমরা কি ভাইবা চিন্তা কইতে যাও?
দুই,
আমি একটু ভাইবা চিন্তা কই, তাহলে অগ জিজ্ঞাসা করো না।
তিন। তুমি কও, তুমি থাকবা?
না, এনে বাবার চিন্তার আছে তো।
আমার বড় ভাই কইছে,
খালি তুমি কই যদি হয়ে গেল
না বড় ভাই,
ঠিক আছে,
তাহলে তো এলো না, আঙ্গু একটু তো ই করবার দেন লাগবো।
বড় ভাই কি আছে দেন একটু লাইভে দেন, বড় ভাই বুদ্ধি দিব।
আচ্ছা,
বুদ্ধি তোমার কে, তুমি ছাড়লে বুদ্ধি দিবা।
তা যাই হোক, মূলত আমার টাকা পয়সা লাগবো, ঠিক আছে?
হ্যাঁ এখন ঠিক আছে,
আর আমার টাকা পয়সা কেরা দেবো, কোন থেকে দেবো, কেবা করে দেবো, ওটা আমার বড় ভাই জানে, ওটা আমি জানি না, ঠিক আছে?
আমি জানি না। হ্যাঁ এটা আমি। হুম
আর আমারে কইছে যে তার সাথে কয়টা দিন সময় দেবার লেগে, সে আমাকে কইছে যে স্টাম্প করে সময় দেবার লেগে ছয় মাস, ঠিক আছে? এখন এই জায়গায় স্টাম্প নাই, তাই আমি ভিডিওতে কইতেছি যে ল, আমি তার সাথে ছয় মাস সময় দিম। আর এই যে এগুলা যে আমার বড় ভাই এগুলা সাক্ষী, অগো সামনে আমি কইলাম, ঠিক আছে?
হুম
তাহলে স্টাম্প কি কালকে সই করুম না আজকে?
তুমি তুমি তার একা না, ব্যাকে ব্যাকে মিলে দিতেছে, ও মনে হয় দিব না।
হ্যাঁ অবশ্যই।
আর আবার তিন পর্যন্ত কমাই দিলাম, হ আর না। এক, দুই, তিন, তো বাদ।
ওটা তো পরে আমি বলছি, আগে সবার ই নিয়ে নাও।
তাহলে ও আর দুইজন ইস্টাম করে সময় দেবো, ওকে আমি লাখপতি বানাই দিব, এটা চ্যালেঞ্জ। তাহলে বাকিটা দেখো কি হইতে থাকে, একের পর একদিন ছয়টা মাস আমি নিজে হমু, সাথে ওদেরও দেখামু। পারলে তুমি নিজে ওইটা করতে পারবা। ওপেন চ্যালেঞ্জ, জিরো টাকায় জিরো টু হিরো আমি saju বানাবো সবাই।